তারেক রহমানকে স্বাগতম জানাতে বিমানবন্দরের দুই পাশে নেতাকর্মীদের ঢল। তারেক রহমানের সঙ্গে এলো জেবো। দেশে ফিরে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের ফোনালাপ। ফুলের মালা দিয়ে তারেক রহমানকে বরণ করলেন তার শাশুড়ি। স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে তারেক রহমানের কুশল বিনিময়। দেশের মাটিতে তারেক রহমান। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। তারেক রহমানকে স্বাগতম জানালেন স্থায়ী কমিটির সদস্যরা। সিনিয়র নেতাদের সাথে তারেক রহমানের কুশল বিনিময়। বিমানবন্দর থেকে যেখানে যেখানে যাবেন তারেক রহমান। তারেক রহমানের সম্বর্ধনায় 300 ফিটে জনস্রোত। 17 বছর পর দেশের মাটি স্পর্শ করলেন তারেক রহমান। বিমানবন্দরে নেমেই মির্জা ফখরুলকে বুকে টেনে নিলেন তারেক রহমান। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। বিমান থেকে নেমেই পরিবারের সঙ্গে তারেক রহমান। তারেক রহমানকে স্বাগতম জানালেন মির্জা ফখরুল। জীবনের অবসান দেশের মাটিতে তারেক রহমান। স্বাগতম জানাতে বিমানবন্দরে নেতাকর্মীদের ঢল। টঙ্গী ফ্লাইওভার বন্ধ থাকায় পায়ে হেঁটে 300 ফিটে যাচ্ছেন বিএনপি নেতাকর্মী।